এ বৃষ্টি আসছে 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 অলরেডি।
ব্যাগ দাও।
ব্যাক করো ব্যাক করো ভাই সাব, কি বলি গাইস, বৃষ্টি চলে এসে গেছে। সবাই আসো সবাই আসো। আজ একটা ভাই আয় আমার চাপাইতেছে গাইস, একবার পরে সে কথা শোনে না। এই দেখো ওরে ভাই সা কি হইলো, ফটোটা দেখা, সে যদি ভয় পায়। এই আসছে এই আসছে ভাই নাই, এই সার্ভিং মারি ছাড়বে আজকে। ও গাই ভাই সাব, আলম বাসা, ও ভাই সাব সামনে আলম বাসা সার্ভিং, আর আমরা দুজন বাজারের মধ্যে হুইলি। ও পাহাড় থেকে নামতাছি মনে হয়। তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেকটাই ভালো আছো। গাইস badhol rider ওই চ্যানেলটা হ্যাক হয়েছে, যার ফলে ওই চ্যানেলে কোনো ভিডিও পাবে না। তো এখন থেকে এই চ্যানেলে আমি ভিডিও দেবো আর রেগুলার। তো দেখতে পাচ্ছ আজকে কিন্তু ছয়জন রয়েছে আর দুইটা সাবস্ক্রাইবার রয়েছে, দুটো অনেক দূর থেকে এসেছে, একটু পর বলতেছে তাদের সম্পর্কে। তো ছয়জন মিলে রাইড করতে চলে, স্পেশাল একটা ভিডিওতে চলে এসেছে, এই জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। চেন লুপ করতেছো, আমার সাইকেল কই রে ভাই? ওইদিকে রয়েছে। সাসপেনশন কি ঠিক হয়ে গেছে? কি পরিমাণ তেল দিছে গাইস এই ডিস্কের মধ্যে ভাই সাহাব, তেল পুরো ভর্তি করে দিছে। এর সাইকেলের ডিস্কে বেড়ে একটু পর কাজে করবে না।
এবার কি হইবে?
কি হবে কি হবে? চলো চলো চলো।
ভাই আমি এখানে।
আর গাইস আমরা এই মাত্র রওনা দিলাম বাসা থেকে। আকাশের অবস্থা খুবই খারাপ, বৃষ্টি পড়তেছে অলরেডি, হয়তো ক্যামেরার মধ্যে বোঝা যাচ্ছে না, কিন্তু বৃষ্টি বাড়তেছে, আমরা দেখতে পাচ্ছি। যে কোনো সময় বৃষ্টি শুরু হয়ে যাবে। আজকে জানি না যে প্রথম রাইডে কি অবস্থা হয়, আল্লাহ জানে।
আর দেখো কি অবস্থা।
ছেড়ে থাকো, প্রচুর অবস্থা খারাপ। আহা হা, একটা হরেন পাইছি অনেক দিন পর। আমরা তো মুখ দিয়ে চিল্লাই সরো সরো, মানুষকে মানুষ আমাদের বলে এই হরেন নাই তোমার সাইকেল, এটা বলো ওটা বলো। তো গাইস অলরেডি বৃষ্টি পড়তাছে, আর ভাই মিলন এখনো হুলি মারতাছে আমি বলার আগে, মানে জাস্ট আমি এখন রেডি হই নাই, বৃষ্টি মানে ক্যামেরার মতো লাগতেছে, বড় বৃষ্টি পড়তাছে। এ আমাকে ভিডিও শুট নাও, কি জানি হয় আমরা জানি না, বৃষ্টি হয়তো ভিজে দিতে পারি আজকে। চলো গাইস আজকে হুইলি। এ মুন্না ভিডিও অফ করে দাও তুমি, আমি করে দিই। যাক গাইস বাতাসের কারণে হুইলি ব্যালেন্স হইতাছে না, বৃষ্টিও পড়তেছে। আর একটা দেখো তুই ভিডিও করতেছ, ও লাগে তো লাগিলে গিয়ে গাই ভাই হ্যাঁ বাজার মে হুইলি, বাজার মে হুইলি, বৃষ্টি পড়তেছে।
ও ভাই সাহেব অনেক দূর আসছি আজকে। গাইস অলরেডি আমরা এখানে একটু দাঁড়াইছি কারণ বৃষ্টি পড়তেছে, জোরে অবশ্য আসে নাই এখনো, বৃষ্টি মনে আসবে না, একটু কমলো।
টাইপ কমা আছে
চলো চলো সামনে দোকান আছে কমপক্ষে দুই কিলোমিটার বসে দূরে।
সতেরো আঠারো।
এ বৃষ্টি আসছে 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 অলরেডি।
ব্যাগ দাও।
ব্যাক করো ব্যাক করো ভাই সাহেব, কি বলি গাইস বৃষ্টি চলে এসে গেছে, সবাই আসো সবাই আসো। এইখানে বা ডানে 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 গাইস বৃষ্টি চলে এসে গেছে, এখন আমরা পালাইতে আছি। ও ভাই সাহেব প্রথমে বৃষ্টি বৃষ্টি আসছে, এখন এখানে ক্যাম্প নিতে হবে আমাকে। এই এখানে দাঁড়াও সবাই, এখানে দাঁড়াও। গাইস কি বলি, শুরুতে বৃষ্টি শুরু হয়ে গেল তার আগেই। কি করি এখন দেখো তো গাইস, আবারও বৃষ্টি কমছে, আমরা সামনের দিকে যাবো। আজকে মনে হয় বৃষ্টির কারণে ভালোভাবে রাইড দিতে পারবো না I think, কি জানি আল্লাহ জানে। চলো চলো গাইস, প্রথমে হুইলি শুরু করে দিছি।
চলো চলো
ও ভাই মিলন ও হুইলি, ওয়াহ ওয়াহ হাবিবি,
দেখো, কাম টু হুলি দুবাই। এই গাড়ি নিস না, এই সাইড দিয়ে, সাইড দিয়ে, এই সাইড দিয়ে।
ছাড়ি দে ছাড়ি দে গাইস, ডায়লগটা দিতেছি, ছাড়ি দে, তোমার তো দেখেছো। ও ভাই সা সাইড দে না, সাইড দে হবে, সাইড দে সাইড দে হবে। মেলো হুলি তুলছে, আমি আমার জায়গা যে থামে যায় না তখন আর হুলি ভালো আসে না। গিয়ার কমা নাকি? এ গাইস এ সাইড দে, পড়ে গেলাম আল্লাহ। ওকে মিলন এখনো থামে নাই। হ্যাঁ তুই ক্যামেরাতে আসিস, তুই ক্যামেরাতে আসিস, আয় সামনে আয়। আরে হয় না, ফাঁকা জায়গা লাগে, দুইজন দাঁড়া গেলে ফাঁকা জায়গা থাকে। ও গাই ভাই সাহ, ও গাই দেখো ছাপরি রাইডার রো বাউলি দিতেছে, একবার ডানে যাইতেছে বামে যাইতেছে, কখন জানি ধান ক্ষেতের মধ্যে চলে যায়। মুন্না রেডি? ও ভাই সাহ, ও আছে আছে।
ইউটিউব।
হ্যাঁ পরশু দিন ছাড়ছে রাইতে। এ ভাই সাহ মেন রাস্তার মধ্যে হুইলি, ও ভাই সাহ মিলো সামনের চাকা দেখো তুলতেছে, হুইলি মারতেছে, আবার এক হাত দিয়ে মধ্যে হুইলি মারতেছে।
ও ভাই সাহেব, এ তো পুরাই ফাটে দিচ্ছে।
জিনিয়াস জিনিয়াস ইয়ে মিলন। গাইস মিলনের সাথে আজকে আমার খেলা হইতাছে।
ফাটাফাটি চলবে আজকে।
আজ একটা ভাই আমার চাপাইতাছে, কি বলি গাইস, এক খুবই খারাপ। জাউরা জাউরা একটা রোলিং স্টোভে মারবো গাইস, সরো এ পিছন দিকে সরো, বিসমিল্লাহ।
ও ভাই সাহেব অস্থির। হ্যাঁ গাইস দেখো আবারও মুন্না বাউলি দিতেছে, মনে হয় কখন জানি পলের মতো। এই ওইদিকে না রে, রাস্তা ভুলে গেছে। গাইস কি বলি গাইস, একবার পড়েছে কথা শোনে না। এই দেখো রে ভাই সাহেব কি হইলো এটা, পার হও কিছু, তারপরে এখানে ফেলাই দেওয়া লাগে সাইকেলটা, কি বলি। ওটা পড়ে গেছে, এটা বেচারাকে ধরো রে। ও বাপরে, ফাইনালি গাইস জল্লা নদীতে এসে গেছি। ও জায়গাটা জোস্ট। ও ও ভাই
এ মা, এক হুডিস কেমন উঠিল,
জায়গাটা জোস্ট, এখানে কাঁচার ভাঙতেছে। জগ তিন দিনকে। ও মা গো ভাই সাহেব এক্ষুনি পড়ে দিতাম। আয় এখানে আসো মুন্না, একটা দেখা যাক এখন নামবে হচ্ছে আলম বাসা, আমাদের আলম বাসা সাইকেল নামাবে, দেখা যাক কি হয়। ভাই ছোট্ট একটা দেখা, সে যদি ভয় পায়, এই আসে এই আসে ভাই সাহেব রে বাপ রে বাপ কি হয়ে গেল রে, সাইকেল পুরো ফেলাই দিচ্ছে। আমি জানতাম এখানে বালু ছিল, ওই জন্য পড়ছে সে, গর্ত হয়ে গেছে।
এ গর্ত হয়ে গেছে গা।
তোলো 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 সাইকেল তোলো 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 তোলো,
আমার সাইকেল।
চলো চলো ওইদিকে চলো, মানে পুরো একটা চেতা। এই তো আলহামদুলিল্লাহ।
আমরা তো ঘুরতে এসলাম সেই ইয়া থেকে, শহর থেকে, লালমনিরহাট থেকে,
হ্যাঁ ওখানে তো দেখছিলাম মানে তোমাকে।
মাদি ভাইয়ের ইয়ার।
হুম আমরা এই ভিডিও বানাইতে আসছি অনেকদিন পর, বহুত দিন। আমি ষাট হাজার টাকা সাইকেল হবে না। ও গাইস এখানে একটা হুলি মারি না, ইয়ে চেক করো গাইস, আজকে আমার পায়ে জুতা আছে, সাহস একটু বেশি থাকবে। ও কিরে এখানে এতক্ষণ এখনো ভিড়। ও ও ও এই কোন দিকে যাবে? সোজায় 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 মিলন সোজায়। ওই দাঁড়াও ওই দাঁড়াও ভাই সাহেব, তোমরা কি রকম করো না, ওর ভয় লাগে কখন। ওই আসছি আল্লাহ, টাকা ফেটে গেল নাকি ভাই? ম্যাক্সিস টাকা, ম্যাক্সিস টায়ার যদি ফাটে একবার চার হাজার টাকা শেষ। আবার কি গিফট দিবা?
হ্যাঁ, এই যে একটা গিফট আছে।
গাইস এই দেখো আমাকে মুন্না গিফট দিলো ভাই, একটা গোলাপ ফুলও দিতে পারলো না। ফুলটা দেখো করি ফুল দিছে আমাকে। এ গাইস এ গাড়ি স্টার্ট কর, গাড়ি স্টার্ট কর, সার্ভিং মারে না আজকে। আলম বাসাকে একটাও দেখলাম না যে সার্ভিং মারতে। ওই বাতাস আই গেল, এই বাতাস, এই আছে। আরে ব্যালেন্স হয়ে হারিয়ে ফেলেছি আমরা। তা আমরা স্ট্যান্ড চালিয়ে দেই, আমরা স্ট্যান্ড করবো আজকে, তুই না করিস নাই। এই সার্ভিং মারি ছাড়বে আজকে। ও গাই ভাই সাহেব, ভাই সাহেব, আমি মনে করছিলাম আমি অ্যাক্সিডেন্ট হয়েছে, আরে ওইরকম করে কেউ টানে, ভাই আমার ভয় লাগছে। তো গাইস ফাইনালি মেন রোডে এসে গেছি। এখন একটা মারবো হুইলি। আলম বাসা কই? আলম বাসায় সিট টাইট দিতেছে, সিট উঁচু করতেছে, এখনো মোটামুটি হাফ কিলোমিটার দূরে হয়। এখন আমাদেরকে হুইলি মারে যাইতে হবে। ও হো হো, এইদিকে বৃষ্টি হয়েছে মনে হয়, তাই না? আরে বাতাস ফালাই দিবে মনে হয়। আলম বাসা কই? আরেকজন নাই তো এখন? ম্যানুয়াল। ওরে ভাই না, সোজা সোজাই সোজা সোজাই ম্যানুয়াল লাকা। ওয়াও, এখানে ওয়েদারটা সেই সেই। হ্যাঁ হুইলি গাইস আমাদেরকে স্কিল দেখাইতে বলতেছে, কিন্তু সেই স্ট্যান্ড বলতে পারে না। ও ভাই সাহ গাইস, ওরা খুশি হয়ে গেছে। পিছনে পিছনে দুইটা ছেলে, তিনটা। আরে বাতাসে কিছু শোনা যাইতেছে না, সাইকেলও সামনের দিকে যাইতেছে না, চাকা মনে হয় থামাই যাবে, উল্টো দিকে চাকা ঘোরা শুরু করে দেবে যে কোনো সময়। অনেকক্ষণ ধরে একটা আর চাকা থামলে আমার হুইলি ব্যালেন্স হবে না, হবে অবশ্যই একটু মানে একটু কঠিন হবে আর কি। চাকা অলমোস্ট থামাই গেছে, এখনো কন্টিনিউ হুইলি করতেছি ভাই, অনেক দূর। ও ওরা পিছনে, ও মিলন হুইলি মারতেছে। ও গাইস আমরা এখন চলে এসে গেছি দুরাকুটি হাটে, কিন্তু বাতাস বাতাসে কথা শোনা যাইতেছে না, তাই না? ক্যামেরার মধ্যে ক্যামেরা লেন্স ক্লিয়ার আছে কিনা। ও গাইস এখানে একটা হুইলি দেই, লাগবে না লাগবে না, ব্যালেন্স কনফিডেন্স আছে আমার, হেলমেট সেফটি নেন আগে। গাইস আমাদের বলতেছে দাঁত ভেঙে যাবে, অথচ উনি হেলমেটও পরতে পারে না, বাইক চালাইতেছে, হাতে স্ট্যান্ড শিখাইতেছে। ওনার বাইকটা দিতে বলতো, একটু সামনে থেকে তুলে দেই। ওই সর রে, ও সর রে, সামন থেকে রে, কি স্পিডে হুইলি মারে গাইস, ওই দেখো, ও ভাই সাহেব, ও ভাই সাহেব সার্ভিং এ মারতেছে কিভাবে গাইস। ইয়ে চেক করো আমরা হুইলি ভাই সাহেব, বাউলি ম্যান সবাই আমরা পুরা গ্যাং রাস্তার। ওই সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়ে গেল আর ভিডিও দেখে। এই ভাই তুমি আসো, তুমি আবার তোমাকে আবার ছাড়বো কেন? বাসা কোথায়? ওখান থেকে রাইড পড়ো, দুরাকুটি থেকে।
ওই যে আরেকদিন যে ওই পাশে যে
হ্যাঁ অনেক দূর তো, এত দূর থেকেই প্রায় পড়ে, বাপরে বাপ। ও গাই দেখতে পাচ্ছ হুইলি মারতেছে আলম বাসা। ও ভাই সাহেব সামনে আলম বাসা সার্ফিং, আর আমরা দুজন বাতার মধ্যে হুইলি। এ দাঁড়ান দাঁড়ান, আরে হইল না। ও ভাই সাহেব, এখনো সার্ফিং কন্টিনিউ করতেছে, কি রিয়াকশন ভাই। আজকে মানে হার্টের দিন। আইসো আইসো আইসো, মাঠে না সাইকেল রাখি, ফ্রেশ হই আমরা। গাইস এখানে আমরা দাঁড়াইলাম মানুষ তুই। গাইস মানে কিছুক্ষণ রেস্ট নিতে আসি। ভাই সাহেব খিদা লেগে গেছে, সবাই নাস্তা করবো। আরে সাইকেলগুলো ফালাইতেছে। তো গাইস এখানে আছি সবাই, কয়জন আছি রে? পাঁচজন। অলরেডি একজন গেছে, সে বাসা চলে গেছে। নাস্তা খাওয়া শেষ হয়েছে, এখন বাসার দিকে যেতে হবে। আর আজ রাত হওয়ার মাত্র বিশ মিনিট বাকি রয়েছে, এখন ক্যামেরাতে হয়তো বোঝা যাচ্ছে না। সাইকেল নাও, সাইকেল নাও, নাও নাও, সবার সাইকেল নিয়ে নাও। তার মধ্যে ফেসে গেছি দেখো। এই রাস্তায় এখন পর্যন্ত কাজ সংস্কার হইতাছে না, বুঝলি না। আমাদের এলাকায় যে কোনো রাস্তার কাজ হইলে একদমই স্লো, ঠিক মতো কাজ করে না। ধরো প্রচুর ভাইব্রেশন, যা খাইলে মনে হয় মুখ দিয়ে বের হয়ে যাবে বাবার। আরে গাড়ি ঢুকে দিছে রে। এ সিরিয়াল থাকো, মিলান হুইলি হবে, হুইলি হুইলি হুইলি। ও গাইস কি সুন্দর হুইলি, কত সুন্দর। সাবাস সাবাস, পড়িস না, লাগা দিস না। লাগা লাগা হুইলি, লাগা হুইলি, লাগা হুইলি। রিয়াকশন। ও সাইড দাও। ও ভাই সাহেব, ইয়া চেক করো গাইস, হুইলি হুইলি রিয়াকশন, অস্থির অস্থির। গাইস সেই সেই। ও ভাই সাহেব, ও সামনে একটা খাড়া কাতার, আরো মজা হবে, ঢালু রাস্তা। ও পাহাড় থেকে নামতাছি মনে হয়। ও সেই স্পিড। হাট, ওরে হাট ভাই, ওরে বাপরে। সামনে দাঁড়াও তো একটু, নাইট মোডটা অন করিনি,
Oh, thanks, no, thanks, no. Oh, guys, অস্থির লেভেলের।
বন্ধ হয় নাই, উপরে রেডি।
হ্যাঁ, বদ্ধ নেই তো।
তো গাইস এই তো ছিল আজকের ভিডিওটা। অলরেডি প্রায় সন্ধ্যা হয়ে গেছে। জানি না ভিডিওটা কেমন লেগেছে। এখন থেকে এই চ্যানেলে এইরকম ভিডিও পাবে। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। Bye bye.